কি অর্ডার করবে নাকি অর্ডার?
মিঠু কই গো? এই কি গো, কতক্ষণ ধরে ডাকছি, তুমি কোনো ডাকই শুনছো না।
আমার কি কোনো কাজ নেই যে কে কখন ডাকছে আমি কান পেতে বসে আছি নি এখানে?
তো তুমি কি করছো, করছোটা কি বলো দেখি?
তুমি কি বুঝবে সংসারে কত কাজ? বেটা মানুষরা যদি সবকিছু বুঝে দিত তাহলে অনেক কিছু হতো।
আচ্ছা, আর তোমরা মেয়ে ছেলে হয়ে কি করছো, সংসারটাকে মাথায় নিয়ে ঘুরছো নাকি?
অবশ্যই আমরা আছি বলে এই সংসার টিকে আছে, তুমি খেয়ে পরে বেঁচে আছো, না হলে কোথায় উড়ে চলে যেতে আজকে।
আচ্ছা, তাহলে সংসারটা কি করে হলো? আমি তোমায় এনেছি বলে না তুমি আছো, নয়তো কি করে হতো বলো না?
কে আনতে যেতে বলেছিল? আজকে এনেই তো আমাদেরই যত খারাপ হয়েছে।
আচ্ছা, তোমার কি খারাপটা হয়েছে শুনি?
এই যে রানী থেকে নকরানি হয়ে গেছি।
আচ্ছা, তুমি কি ইঞ্জিন নাকি তোমার খারাপ হয় সারাতে হবে নাকি? কি কোথায় খারাপ হয়েছে সারাতে হবে নাকি?
এই যে দিন রাত খেটে খেটে মরছি সংসারে, যা এর এটা ফরমাইশ, তার সেটা ফরমাইশ, আমাদের কি জীবনে শান্তি আছে?
আচ্ছা, এ মাজা ঘষা করছে কি, এরপরে রান্না বসাবে নাকি?
হ্যাঁ দেখো না, সকালবেলার নাস্তা হয়ে গেল, তোমাদের গান্ডে ফিন্ডে রেডি করে খাইয়ে খেলে খাওয়া হলো। এবার খাওয়ার পরে বাসনগুলো কে মাজবে? সেই আমি। সকালে 5টা থেকে উঠে নাস্তা কে বানাবে? সেই আমি। মানে সব দায়িত্ব তো আমার না? তাহলে সংসারে আমার উপরে বিয়ে করে আমার কোনো ভুল হয়নি কি? ভুল হয়েছে?
আচ্ছা, তাহলে আমি বলছি কি, তোমার থালা বাসন মাজা হয়ে গেলে তুমি এবার রান্নাটা বসাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি রান্না করবে সোনা?
মুখে লজ্জা লাগে না? হ্যাঁ, তোমাকে যে বাজার যাওয়ার কথা কি প্রত্যেকদিন বলতে হবে নি? সকালে উঠে এ বাজার যাও গো, ঠেলে ঠেলে বাচ্চা ছেলের মতন, যেরকম বাচ্চা ছেলেকে স্কুলে পাঠাতে হয় না, এরকম ঠেলে ঠেলে যা রে স্কুলে যা, তোকেও তোমাকেও সেরকম বাজারে যাও গো, বাজার যাও গো, এরকম বললে 10 বার না বলা পর্যন্ত তোমার কানে কথা যায় না।
আচ্ছা, আমাকে কখন বললে?
হ্যাঁ,
আমি কিছুই শুনতে পেলাম না তো।
তুমি শুনতে পাও না, তোমার কান আছে নি। যখন বাজারের কথা বলি বা অন্য কিছু বলি তখন তোমার কান বন্ধ করে দাও, কানে হয়তো তুলো ফুলো ঢুকিয়ে রাখো।
আরে শোনো না, এখন এই চড়া রোদে না আর বাজার ফাজার যেতে বলো না, বুঝেছো? প্রচুর কষ্ট লাগে জানো তো। যা আছে সেগুলোই রান্না বান্না করে ফেলো না।
হ্যাঁ, বাজার ফাজার যেতে কষ্ট লাগে, খেতে কষ্ট লাগে না বলো? বাজার যখন রোদে, এত চড়া রোদে তোমার বাজার যেতে কষ্ট লাগে, আমারও তো চড়া রোদে এরকম রান্না করতে উনুনের পাশে কষ্ট লাগে, কি করবো বলো তো?
তো কি সেবা করতে পারি তোমার জন্য? কি এসি লাগিয়ে দিব রান্নাঘরে একটা?
না না, আমি এবার দেখছি আমাকেই পয়সা নিতে হবে, আমাকেই রোদে বাজার তেতে পুড়ে বাজার করে নিয়ে আসবো, আবার এসে আবার ঘরে রান্না বান্না করবো, সংসারের সব কাজ করবো। তো এক কাজ করছি, তোমাকে ভালোভাবে বিছানাটা সাজিয়ে দিচ্ছি, তুমি যাও শুয়ে যাও, একটু কম্বল টম্বল ঘুরে ফ্যান ট্যান চালিয়ে দাও, এখন তো ঠান্ডা আছে তো কম্বল ঘুরলে আবার গরম করবে, ফ্যান ট্যান চালিয়ে শুয়ে যাও, বুঝেছো তো? তুমি যখন সকালে উঠে কিছু কাজ করতে পারবে না, একটু বাজার যেতেও যখন কষ্ট, শুয়ে যাও শুয়ে যাও শুয়ে যাও, বিছানা করে শুয়ে যাও, যাও।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করে দাও, সেটাই ভালো। জানো তো, শরীরটাও ম্যাদ ম্যাদ করছে, একটু রেস্ট নিয়ে নিয়ে ভালো হবে নাকি?
মুখে লজ্জা লাগে না আর এইগুলো নিয়ে বুক ফুলিয়ে কথা বলছো?
আরে বাবা, বুক ফোলানোর কি আছে, পয়সাটা তো আমি দিব, বাজার নয় তুমি করতে যাবে, পয়সাটা তো সেই আমার খেটে রোজগার করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই পয়সা দিয়ে দিলে খালি সব সমস্যার সমাধান, আর ঘরের সংসারে কিছু কাজ থাকে না। অসভ্য লোক, বাজার করতে যাবে বউ, সে শুয়ে যাবে। কথাগুলো শোন না। আর আর একটা রাস্তা আছে, একটা কাজ করো তুমি, কারোকে কোনো কষ্ট করতে হবে না, তাতে তোমারও ভালো আমারও ভালো। এক কাজ করো, সুইগিতে অর্ডার করে দাও মাটন বিরিয়ানি, আমিও রান্না করতে হবে না এই গরমে, আর তুমিও ব্যাস শুয়ে থাকবে, আমার কোনো অসুবিধা, আমি তোমার পা আরো পা টিপে দিব, আরো তুমি শুয়ে যাও, পা মাথা পুরো বডি মাসাজ করে দিব।
বাহ, ভালো অপশন দিয়েছো তো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার শখ দেখো, মানে আমি যাব না বলে তুমিও রান্না বান্না বন্ধ করে দিয়ে সুইগিতে অর্ডার করো। হ্যাঁ,
হ্যাঁ, দিলে আমারও কষ্ট নেই, তোমারও কষ্ট নেই, তোমারও তো বাজার করতে যেতে কষ্ট না।
আরে কষ্ট না হলে পয়সাটাতে মোটা টাকাটা চলে যাবে, আর একবেলা খাওয়ার জন্য, তারপরে রাত্রে তো সেই সময় রান্না করতেই হবে না।
মোটা টাকা গেলে তো কি টাকার কথা তুমি এত ভাবনি? এত যদি টাকার কথা ভাবতে সকালে উঠে জানো যে খেতে হবে বাজারটা যেতে।
বাহ বাহ, মনে তো বেশ শখ জমিয়ে রেখেছো। হ্যাঁ, আমি কোথায় একটু রেস্ট নিবো বললাম, তুমি তো আমার টাকা ফাঁকা করার কথা ভেবে নিলে। হ্যাঁ,
হ্যাঁ, তুমি খালি সারা জীবন রেস্ট নিতে থাকবে, আর আমি কি সারা জীবন খেটে খেটে মরবো নি?
বাহ বাহ, এই বাদ দাও সেসব কথা, দাও তো ব্যাগটা। সে আমার টাকা ফাঁকা করার কথা ভাবছে। দাও দাও ব্যাগ দাও।
দেখো দেখো, তুমি যাবে, ব্যাগটাকেও আমাকে সচ করে একদম তোমার হাতে ধরিয়ে দিতে হবে, যেরকম বাচ্চা ছেলেকে স্কুল যাওয়ার আগে রেডি করে ব্যাগ ট্যাগ কাঁধে গড়িয়ে দিয়ে যাও যাও চলো। আর এইটুকু করে দিলাম, বাজার গিয়ে বাজারটা নিয়ে আসতে পারবো নাকি?
ঠিক আছে, সে তুমি বহুত কিছু করে দিয়েছো, তুমি আমার ব্যাগটা দাও, আমি যাই বাজারটা করে নিয়ে আসি। আমি রেডি হচ্ছি, তুমি ব্যাগটা দাও। হ্যাঁ, বাহ বাহ, কি শখ দেখো, সুইগিতে অর্ডার করো।
ব্যাগ তো এই তো আছে। হ্যাঁ, পটল টোটল আছে, পটল আনবে না?
বাহ বাহ, সেই তো পটল তুলতে হবে, খালি পটল খেয়ে। বাজার করতে যাবে বলে আমাকে বলছে সুইগিতে অর্ডার করো। আর পারিনি আদিক্ষেতা শুনে। হ্যাঁ,
না অর্ডার করবে নাকি? অর্ডার করবে নাকি? অর্ডার করবে নাকি গো? হ্যাঁ, অর্ডার করবে নাকি?
রেডি হচ্ছি।
নিজের খালি কষ্ট, আর কারোর কষ্ট নেই।
হুম
আর যখন পয়সার কথা আসে তখন বাবুর মাথা ঘুরে যায় বন বন করে।
হুম, ঠিক আছে।
না, এখান থেকে বাজার ব্যাগ নিয়ে যাও।
ধ্যাৎ।